আগামী তেরোই জুলাই আইএনটিটিইউসি সেবা দলের পক্ষ থেকে একটি অভিনব কর্মসূচি গ্রহণ করা হয়, যেটির স্থান হয় বউবাজার লেডি ডাফরিন ভিক্টোরিয়া হসপিটালের সামনে। আজকের অভিনব কর্মসূচির মূলত দাবি হয়, গত কয়েকদিন ধরে খাদ্যদ্রব্য মূল্য বৃদ্ধি হয়েছে, শাকসবজির দাম আগুন ছোঁয়া। সাধারণ মানুষ বাজারে শাকসবজি কিনতে গিয়ে চক্ষু চড়ক গাছ হয়ে উঠছে। সমাজের মধ্যবিত্ত সব শ্রেণীর মানুষের ওপর প্রভাব ফেলছে এই শাকসবজির দাম বেড়ে যাওয়ার ফলে। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দশ দিন ধরে স্পেশাল টাস্ক ফোর্সের আধিকারিকেরা বাজারে বাজারে গিয়ে পরিদর্শন করছেন, কারণ জানার চেষ্টা করছেন কেন শাকসবজির দাম এত বেশি, কিন্তু তারপরও স্বস্তি মিলছে না সাধারণ মানুষদের। তারই প্রতিবাদে আজ এই বর্ণাঢ্য কর্মসূচি। আজ এই বর্ণাঢ্য কর্মসূচির মাধ্যমে বোঝানো হয়েছে, সোনা দানা গয়না চেয়েও শাকসবজির দাম বেশি। বর্তমান সময়ে যদি শাকসবজির দামে লাগাম না দেওয়া হয় তাহলে কিন্তু সোনার দোকানের সবজি বিক্রি হবে। বউবাজারে বিবি গাঙ্গুলি স্ট্রিটের একটি অভিজাত গয়নার দোকানে আজ থেকে ভরি মেপে শাকসবজি বিক্রি হবে। যার যার কেনার ক্ষমতা আছে তারা কিনবেন, যাদের কোনো ক্ষমতা নেই তারা দোকানের বাইরে মা জীবন্ত অন্নপূর্ণা স্টল থেকে বিনামূল্যে সবজি নিয়ে যাবে। এই অভিনব রূপে আজকের কর্মসূচি গ্রহণ করা হলো।
গেলাম, চলো গেলাম।
কি নিয়ে দাদা আজকের আপনাদের?
আজকে আপনারা জানেন,
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, হয়ে গেছে, হয়ে গেছে, চল ছবি। হ্যাঁ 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 চলো।
আজকে জানেন আপনারা কয়েক মাস ধরে লাগামহীন সবজি, মানে আগুনের মতন, পকেট খালি কিন্তু আগুনের মতন সবজির দাম বেড়ে যাচ্ছে। এই প্রতিবাদে আমরা যে সবজি, যে সাধারণ মানুষ যেটা খেয়ে আমরা বেঁচে থাকবো সেইটাও রক্ষে নেই। আলু থেকে নিয়ে পটল থেকে নানা মাদা রসুন সব, কিন্তু এখানে রাজ যেমনি কেন্দ্র সরকার দোষী তার জন্যে, আর রাজ্য সরকার এই যে ট্যাক্স ফর্ম উনি বলছেন আজকে থেকে ট্যাক্স ফর্ম নাকি চালু করবেন, এটা মিথ্যা, এটা মিথ্যাবাদী সব। এই এই বেহরুপিয়ার উপরে ধ্যান দেবেন না, মাথা দেবে না। মমতা ব্যানার্জি মিথ্যা কথা বলে যাচ্ছেন, কোনো মাথায় এ নেই। এই জন্য আজকে আইএনটিইউসি সেবাদল রাস্তায় নেবে, মা অন্নপূর্ণাই আমাদের ভরসা, ওই জন্য আমরা অন্নপূর্ণাকে নিয়ে আজ রাস্তায় নেবে। আপনারা দেখবেন সোনা দোকানে সোনার জায়গা ভরি ভরি সবজি কেনা হচ্ছে, আমরা কিনবো। এই প্রতিবাদে আইএনটিইউসি সেবাদল রাস্তায় নেমেছে।
মুখ্যমন্ত্রী বলেছেন দশ দিনের মধ্যে দাম কমিয়ে দেবেন।
আরে উনি মিথ্যা কথা বলছেন, ছাড়ুন না। এর অনেকবার হয়েছে দশ দিনের মধ্যে কমিয়ে, মানে তিন মাস পর ওনার মনে পড়েছে দশ দিনের মধ্যে, এখনও দশ দিন, মানে একদিন দুদিনে কেন না, এতদিন কী করছিল ওনাদের ট্যাক্স ফোর এই ফোর্স?
গত তিন দিন ধরে টাস্ক ফোর্স রাস্তায় বেরিয়েছে। আজকে দেখা যাচ্ছে যে কিছু জায়গায় দামটা অনেকটাই নিয়ন্ত্রিত হয়েছে।
না না, আমরা তো দেখতে পাচ্ছি না। আজকেও আশি টাকা নব্বই টাকা সব দাম আছে, কোনো দাম কমেনি। টমেটো জিজ্ঞেস করিনি, কোলে মার্কেট আছে পাশে আপনার, একটা কোনো জিনিসের দাম ওনার শুধু মুখে দাম কমেছে, ওনার কমিটিতে দাম কমেছে, আমাদের সাধারণ মানুষের কোনো দাম কমেনি। ওই জন্য মা অন্ন মমতা ছাড়া মা অন্নপূর্ণাই আজকে আমাদের ভরসা। ওই মা অন্নপূর্ণাকে নিয়ে রাস্তায় নেমেছি। প্রমোদ পান্ডে, আইএনটিইউসি সেবা দলের সভাপতি।
আজকে তো আপনি অন্নপূর্ণা সেজেছেন, কি বলবেন?
এখন সরকারের যা অবস্থা এখানে, যে আমরা গরিব মানুষের জন্যে, আমরা গরিব মানুষ হয়েও দাঁড়াতে পারছি না সাথে, এত অবস্থা খারাপ, সবজির দাম, মশলাপাতির দাম, তেলের দাম এত বেড়েছে। তো আমরা এখন মা অন্নপূর্ণার মানে সহায় গেছি, আর কিছু করার নেই। মন অন্নপূর্ণার পায়ে ঠেকেছি গিয়ে মাথা, আর কোনো আমাদের কাছে রাস্তা নেই।
আপনার নাম?
আমার নাম সৌমিয়া সরকার।